আজকে আমরা শ্রীচৈতন্য মহাপ্রভু কি কি ভোগ তিনি পছন্দ করেন আপনারা কি কি ভোগ মহাপ্রভুর জন্য আপনারা অর্পণ করতে পারেন সেই বিষয়গুলো আমরা আজকে সংক্ষিপ্তভাবে তুলে ধরার চেষ্টা করব তিনি বিশেষ করে অর্দিত আচার্য ভবনে এবং সার্বভৌম ভট্টাচার্যের বাড়িতে তিনি সেবা নিয়েছিলেন এবং তিনি সন্ন্যাস গ্রহণের সময়ে তিনি কি সেবা নিয়েছিলেন তো আপনারা এই পদগুলো আপনারা ব্যবহার করতে পারেন চৈতন্য চৈতবীতে সুন্দরভাবে সেখানে বর্ণনা রয়েছে বিশেষ করে যখন তিনি ভট্টাচ্যের বাড়িতে তিনি সেবা নিয়েছিলেন সেখানে ছিল কি কী পথ বত্রিশা আটিয়া কলা অর্থাৎ বত্রিশা কলার এক আটিয়া পাত তিন মান প্রমাণ তন্দিল ও ভাত অর্থাৎ বত্রিশটা আটিয়া কলা আটিয়া কলার বত্রিশটা যে একটা ছড়া ছিল এবং তিন মান প্রমাণ তন্দুলের ভাস ছিল পিত সুগন্ধির ঘৃতে আর সিক্ত কইল চারদিকে পাতি ঘৃত বহিয়া চলিল চৈতন্য চৈতন্য কথা বাংলায় আমি ব্যাখ্যা করতে যাচ্ছি না ব্যাখ্যা করতে দীর্ঘায়ু হয়ে যাবে এই জন্য আমরা শুধু শ্লোকটা করে পরপর পড়ছি মন দিয়ে শুনুন তাহলে আপনারা বুঝতে পারবেন হ্যাঁ কেয়াপত্র কলার খোলা ডোঙ্গা সারি সারি চারিদিকে ধরি আছে নানা ব্যঞ্জন ভড়ি দশ প্রকার শাক দশ প্রকার শাক নিম্ব শুক্তার ঝোল অনেকেই বুঝতে পারছেন নিম্ব শুক্তার ঝোল মরিচের ঝাঁসের ঝোল চেনা বড়া বড়ি ঘোল দুগ্ধ তুম্বি দুগ্ধ কুষ্মাণ্ড বিসারি লাফরা মোসা ঘণ্ট মোসা ভাজা বিবিধ সাকরা। খুব কুষ্মাণ্ড বড়ির ব্যঞ্জন অফার কুষ্মাণ্ড মানে কুমড়ো ফুলবাড়ি ফলে ফুলে বিবিধ প্রকার নম্বতিম্ব পত্র সহ কি বাত্তাকি কি মানে বেগুন ফুলবাড়ি পটল ভাজা কুষ্মাণ্ড মাংসাকি তুষ্ট মাস মুগ্ধ অমৃত নিশ্চয় মধুর বরা লাদি অম্ল পাশ ছয় তাহলে এছাড়া বিশেষ করে মুগ বড়া মাছ বড়া কল বড়া মিষ্ট ক্ষীর পুলি নারকেল পুলি আর যত রকম পিঠা রয়েছে সেগুলো ভোগ দিতে পারেন এছাড়া কাজী বরা দুগ্ধিরা দুগ্ধ কি আর যত পিটা পিঠা কৈল কহিতেনাশ শিক্ত ঘৃতসিক্ত পরমাণ মৃৎকুন্ডিকা ভরি চাপা কলা ঘন দুগ্ধ আম্র তাহা ধরি অর্থাৎ রসমালাদি দি সন্দেশ অপার রসমালাই দধি সন্দেশ গৌরে উৎকলে যত ভক্ষের প্রকার শ্রদ্ধা করি ভট্টাচার্য সব করাইল শুভ্র পিঠ পরিসূক্ষ বসন পাতিল এটা হল সার্বভৌম ভট্টাচার্যের বাড়িতে হ্যাঁ অর্থাৎ জগন্নাথপুরিতে দুই পাশে সুগন্ধি শীতল জল ঝরি অন্য ব্যঞ্জনে পড়ি দিল তুলসী মঞ্জরি কীভাবে ভোগ দিচ্ছে অমৃত গুটিকা পিটা পানা আনাইল জগন্নাথ প্রসাদ সব পিত ধরিল ভট্ট কহে অন্ন পেয়ে সমান প্রসাদ অন্ন খাইবে পিঠে বসিবে কাহা অপরাধ মহাপুর বলছেন যে অন্ন তো একই রকম তো একটা আপনি কেন আপনি অপরাধ করবেন সব গ্রহণ অদিত আছে যে ভবনে তিনি কি কি ভোগ গ্রহণ করছিলেন অনেক কাহিনী আছে শান্তিপুরে সেখানে ছিল বত্রিশা আটিয়া কলার আটঙ্গিয়া পাত দুই ঠাই ভোগ বাড়াইল ভালো শ্রী চৈতন্য চৈতন্য দেবী সে বন্যা রয়েছে বিস্তারিত মধ্যে পিঠ ঘৃত শিক্ত সালান্নের স্তূপ হ্যাঁ ছিল চারদিকে ব্যঞ্জন ডোঙ্গা আর মঙ্গসু রাজ দিয়েছেন হ্যাঁ আর চারপাশে ব্যঞ্জন দিয়েছেন বাস্তুক শাক পাক বিবিধ প্রকার বিভিন্ন রকম শাকের আইটেম ছিল পটল পুষ্মাণ্ড বড়ি মানকসু আর অনেক পটল পুষ্মাণ্ড বড়ি মানকসু সেখানে ছিল এখনও এখানেও রয়েছে সই মরিচ সুক্তা দিয়া সব ফলমূলে চই অনেকে চই ইউজ করেন একটু ঝাল টাইপের লাগে গাছে হয় তারপরে মরিচ তারপর শুক্তা দিয়া সব ফল মূলে অমৃত নিন্দক পঞ্চবিদ তিক্ত ঝালে অত্যন্ত সুন্দরভাবে এছাড়া মুগ বড়া কলা বড়া মাছ বড়া, পিষ্ট মিষ্ট ক্ষীর পুলি নারিকেল যত ইষ্ট বত্রিশা কলার ডোঙ্গা বড় বড় চলে হালে নাহি ডোঙ্গা অতি বড় দৃঢ় পঞ্চাশ পঞ্চাশ ডোঙ্গা ব্যঞ্জনী পুড়িয়া মানে পঞ্চাশটা করি হ্যাঁ দিয়েছিল সেখানে ভিন্ন রকম আইটেম ছিল তিন ভোগের আশেপাশে রাখিল ধরিয়া দুই পাশে ধরিল সব মিথ কুম্ভিকা ভরি চাপা কলা সন্দেশ কহিতে না পায় হ্যাঁ সমৃত পায়েস নব মিথ মৃৎকুণ্ডিকা ভরি তিন পাত্রে ঘনা বর্তা দুগ্ধ দিলা ধরি দুগ্ধ চিরা কলা আর দুগ্ধ লগ্ন কি যত করিল তাহা কহিতে নাহি শক্তি লগ্নকি মানে লাউ তো মহাপ্রভু যখন সন্ন্যাস গ্রহণ করতে যাবেন তার আগের রাইতের কথা তিনি কি গ্রহণ করছিলেন এক লাউ হাতে করি সুকৃতি শ্রীধর হেনই সময়ে আসি হইলা গোসর লাউ ভেট দেখি হাসে বৈকণ্ঠর রায় কোথায় পাইলা প্রভু জিজ্ঞাসে সদায় প্রভু জিজ্ঞাসা করছেন শ্রীধরকে শ্রীধরের পদার্থ কি হইব অন্যথা এ লাউ ভোজন আজি করিব সর্বথা এতে কো চিন্তিয়া ভক্ত বাসল্য রাখিতে জনরী বলিয়ে রন্ধন করিতে হেনই সময় আর কোনো পুণ্যবান দুগ্ধ ভেট আনাইয়া দিলা বিদ্যমান হাসিয়া ঠাকুর বলে বড় ভালো ভালো দুগ্ধ লাউ পাক গিয়া গরহ সকাল সবারই বিদায় দিয়া প্রভু বিষম্ভর ভোজনে বসিলা আসি ত্রিদশ ঈশ্বর ভোজন করিয়া প্রভু মুখ শুদ্ধি কইলা করি চলিলা সয়ান গৃহে গৌরাঙ্গ শ্রীহরি যুগনিদ্রার দৃষ্টি কইলা ঈশ্বর নিকটে শুনিলা হরিদা সুগাদা তাহলে যার সময় মহাপ্রু যার সময় তিনি লাউ পায়স মাকে খুশি করার জন্য তিনি ভ্রমণ করছিলেন তো অনেক অনেক রয়েছে এছাড়া তো ভক্তি সঞ্চয়নে এবং অনেক হ্যাঁ গীতে গুছছে অনেক অনেক আইটেম রয়েছে তার সাকাতি ভাজি ললিতা পুষ্মান্ড ডালি বাল্লা বেদী মসা মশা কুণ্ড মুগ বড়া, মাস বরা রুটি ক্যাঘীর্ণ সক্ষি পিষ্ট ক্ষীর পুলি পায়ে স্বর্ণ করপুর অমৃতকেলি কেলি রম্বা ক্ষীর সার অমৃত রসাল অম্ল দ্বাদশ প্রকার লুচি চিনি সরোপুরি লাড্ডু রসাবলি দুই জায়গায় তিন জায়গায় তিনভাবে প্রসাদ গ্রহণ করেছিলেন। তা আপনারা এই প্রসাদের আইটেমগুলো আপনারা মহাপ্রুকে অর্পণ করতে পারেন এছাড়া যেগুলো রয়েছে মুগ বড়া মাছ বড়া রুটিকে ঘিতানো শকলি পৃষ্ঠপুখ ক্ষীর পুলিপায় জন্য হ্যাঁ যেগুলো ভক্তির সংসার আছে এগুলোও আপনারা তৈরি করতে পারেন ধন্যবাদ সবাইকে মহাপ্রুষে আপনার সুন্দরভাবে ভোগ রন্ধন করে মহাপ্রভুকে ভোগ অর্পণ করুন আপনার আনন্দে প্রসাদ সেবন করুন হরে কৃষ্ণ